মাথা ব্যথা করলি আবার আবার মাথা ঘোরা করতেছে না তো আপনি কিনেছি সর্দি করে না, তো আপনি খাতে সাহস পাচ্ছি না।
ঘোরা কমতেছে না, ওষুধ খাইতে সাহস পাচ্ছেন না,
হ্যাঁ, দুধে তো দুধে তো আপনি কিনেছি সাহস পাচ্ছি না খাতে। কি ভাগ্য রয়েছে আল্লাহ জানে। এই যে হ্যাঁ
ডক্টর না দেখাই খাইতে সাহস পাচ্ছেন না নাকি?
হ্যাঁ, মাথা ছিল এই নয় নয় সে কইছে
না পা। চলেন আমরা ডাক্তারের কাছে যাই, গিয়ে দেখি। বুঝতে পারতেছে না, নিজেকে সান্ত্বনা দিতে দিতে পারতেছে না, এরকম কিছু একটা বলতেছে। তো আপনারা তো বুঝতে পারছেন, ব্যাখ্যা দিলাম না। তো চলুন, কোনো সাইড এফেক্ট নাই আমরা যা বুঝলাম, ঠিক আছে চাচা? তো চলুন।
বাসায় তো পানি বেশি রেখে খাবো না।
হ্যাঁ, তারপর আগে ওই যে খাইয়ে গ্যাসের ওষুধ খাও, ওর সাথে গ্যাসের ওষুধ খাও,
আচ্ছা ঠিক আছে, আমরা এটা এটা খাওয়া যাবে না।
ওটা খাওয়া যাবে না। না না, ওটা বাজে কোম্পানির ওষুধ।
আর
এইটা এইটা খাও, এইটা খাও, আর একটা এর একটা ডাবা খাও, আর সাথে আর একটা গ্যাসের ওষুধ। খালি মাথা ব্যথা কমে যাবে না, একদম পানি কারেন্টের মতো।
এটা তো আপনি নেন কি না?
না না না, ভালো ওষুধ না ফেলাই দাও। ও তিন তিন পদের তিনটা, ওটা
এই যে গ্যাসেরটা খাবো নাকি?
হ্যাঁ,
খাবা, ওইটা খাবা, না পাতাকে এবার একটা খাবা।
হ্যাঁ,
কি একটা অবস্থা, খুবই দুঃখজনক।
আর এটা খাবো না, এটা হচ্ছে গ্যাসের ওষুধ না।
হ্যাঁ,
হুম,
আর একটা সাথে একটা নাপাও খাও বারবার।
হ্যাঁ, আর ওগুলো সেগুলো ফেলাইছে, ওগুলো দরকার নাই না।
না না না, ওগুলো দরকার নেই এখন।
না না, ওগুলো দরকার নাই।
চলেন চলেন বাইরে চলেন। খাবার খাইছেন?
খাইছি হ্যাঁ, পামজি খাইছি হ্যাঁ, পামজি খাইছি, খালি খেতে না, পামজি খাইছি।
জি, পাউরুটি খাইছেন?
হুম,
চলুন দোকান থেকে আরো অন্য কিছু খাইেন, আমি খাওয়াবো, চলুন। কি বলতেছেন?
নিজের দিয়ে আনবো ধারা বাইরে নিজে
কেন, কিভাবে?
বেরোতে আউট করতেছে, বেরোতে আউট করতেছে বলেন।
জি, ভাত আছে নাকি? ভাত কি আছে ওই সামনে? মুগলাই খাবেন নাকি ভাত খাইলে ভালো হতো?
আল্লাহ তাকে না, ভাত খাইছি হ্যাঁ।
ও তাহলে মুগলাই দেন, বসেন।
জ্ঞান বলতে না পাবো
কি একটা অবস্থা। আপনি দুপুরে খাবার ভাত মাংস খাইলে আরো ভালো হতো না? আচ্ছা যাই হোক, ঠিক আছে, মাথা ব্যথা কি একটু কমিছে ওষুধ খাওয়ার পর?
আল্লাহ কমায় নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি খান, আমি যাই, ঠিক আছে? ভালো থাকেন, ভালো থাকেন চাচা। ওকে। কি একটা অবস্থা, কিছু বলার ভাষা নাই আমার।